তোমরা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা মনুবঙ্কুল স্থিত যে দামাটিপা স্কুলটা রয়েছে, তার আগ মুহূর্তে যে একটা খালি মাঠ রয়েছে সেখানে খুব সুন্দর একটি মেলার আয়োজন করা হয়েছিল। তোমরা গত কয়েকদিন আগে দেখতে পেয়েছিলে, একটা ছোট্ট ভিডিওতে দিয়েছিলাম, কিন্তু সময়ের কারণে ভিডিওটা এডিট করতে পারিনি, তার জন্য এতদিন পোস্ট করতে পারিনি। আজকে এটা কমপ্লিট হয়েছে, তাই তোমাদের সামনে মনুবঙ্কুল স্থিত যে মেলার সুন্দর একটা মুহূর্ত আছে, জাতি উপজাতি মানুষের যে একটা ঐক্য বন্ধন বা ভ্রাতৃত্ববোধের যে একটা বন্ধন, সেটা কিন্তু আমরা এই মেলায় এসে বা এরকম যে মেলাগুলি আছে সেখানে গেলেই কিন্তু আমরা এটা দেখতে পারি, এটা প্রত্যক্ষ করতে পারি। খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। কারণ এই সকল প্রত্যন্ত অঞ্চলে এই এই ধরনের যে মেলাগুলি আছে সেটা আমাদের কাছে একটা উদাহরণ তৈরি করে যে মানুষে মানুষে যে এটা মেলবন্ধন আছে সেটা প্রকাশ পায়। তাই তো ছুটে গিয়েছিলাম সেখানে, গিয়ে এই সুন্দর মুহূর্তটা তোমাদের জন্য তুলে ধরলাম। আর এটার ক্ষেত্রে আমাকে একটা হেল্প করেছিল আমার একজন পরিচিত, সেও আমার সঙ্গে গিয়েছিল, অনেকটা হেল্প করেছিল। রাতের যে মুহূর্তটা আছে তখন আমি ছিলাম না, তখন সেটা ক্যামেরাবন্দি করেছে, আমাকে অনেকটা হেল্প করেছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ওকে। কারণ রাতের যে মুহূর্তটা সেটা আরও অনেকটা সুন্দর, তোমরা দেখতে পারবে ভিডিওতে। কারণ আমি সন্ধ্যার আগেই কিন্তু চলে এসেছিলাম, এই দেখতে পাচ্ছ এগুলি তুলেছিলাম, কিন্তু তার পরবর্তী যে ক্লিপগুলি আছে সেটা আমাকে তুলে দিয়েছিল। অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও। আর তোমরা দেখতে পাচ্ছ মেলার যে সুন্দর মুহূর্তটা আছে, খুব সুন্দর। এরকম প্রত্যন্ত অঞ্চলে অর্থাৎ যে উপজাতি ভাইরা রয়েছে সেখানটায় কিন্তু আমরা অন্য ধরনের মেলার একটা সৌন্দর্য আমরা লক্ষ্য করতে পারি। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে। আমাদের শহরাঞ্চলে যেসব ধরনের উৎসব অনুষ্ঠান পালন করে থাকি, যেরকম নিয়ম বা আদব কায়দা থাকে সেটা কিন্তু একটু ভিন্ন রকমের থাকে, সেটা দেখতে খুব ভালো লাগে। তাই তো তোমাদের কাছে এই ছোট্ট ব্লগের মাধ্যমে এই সকল দৃশ্যগুলি তুলে ধরছি। তাই বলছি ভিডিওটা একটু স্কিপ করবে না, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এই মেলাকে কেন্দ্র করে কিন্তু এখানে আনন্দ মেলার মতো কিছু আয়োজন করা হয়েছে। একদম আনন্দ মেলার মধ্যে যে যে সকল সবগুলি থাকে না আয়োজন, সে সবগুলি নেই, কিন্তু মোটামুটি অনেকগুলি আছে এখানে। তারপর আনন্দ মেলা বলতে পারি।
বাচ্চারা এখানে খুব সুন্দর করে খেলাধুলা করছে, খুব আনন্দ উপভোগ করছে, সেই দৃশ্যটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে এই যে মেলাটা দেখতে পাচ্ছ, এই মেলায় কিন্তু যে প্রধান উদ্বোধক আমাদের ত্রিপুরার একজন বিশিষ্ট ব্যক্তি বলতে পারি, যে তিপ্রামথা যে দল রয়েছে সেই দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন রায়, উনি কিন্তু এই জায়গাটার যে মেলাটা আছে সেটার কিন্তু শুভ উদ্বোধন করেছিলেন। আর এই যে মেলা যে দৃশ্যগুলি খুব সুন্দর। আর তোমাদের আগের ভিডিওতে বলে থাকি বা সবসময় বলি যে ত্রিপুরার বিভিন্ন সংস্কৃতি, উৎসব, মেলা সবটুকুই আমি তুলে ধরার চেষ্টা করি। যেমন প্রাকৃতিক যে বিভিন্ন দৃশ্যগুলি আছে, পিকনিক স্পট সবই তুলে ধরার চেষ্টা করি। তেমনি এই সকল অনুষ্ঠানগুলি, উৎসবগুলি তুলে ধরতে খুব ভালো লাগে, কারণ এটা আমাদের ত্রিপুরার সংস্কৃতিকে বহন করে। তোমাদের কাছে বিশেষ একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও। তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।